পুজোর আগেই ফের হাজির বৃষ্টি। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, বঙ্গোপসাগরে থাকা নিম্নচাপ দুর্বল হয়েছে ঠিকই, তবে আপাতত বৃষ্টি থেকে রেহাই নেই। বাংলার জেলায় জেলায় আজ ভারী বৃষ্টি চলবে। ঝেপে বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে। রেহাই পাবে না উত্তরবঙ্গও। আগামী 30 তারিখ পর্যন্ত এই বৃষ্টি জারি থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বৃহস্পতিবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ জেলার দু একটি জায়গায়। জারি করা হয়েছে সতর্কতাও। দক্ষিণবঙ্গের বাদবাকি জেলাগুলিতেও বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। গতকাল থেকেই বিক্ষিপ্তভাবে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে রাজ্যের অধিকাংশ জেলায়। এদিন বৃষ্টির পরিমাণ আরও কিছুটা বাড়তে পারে। আজ ভিজতে পারে শহর কলকাতাও। শহরে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। আগামী 2 থেকে 3 দিনে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলবে কলকাতা এবং পার্শ্ববর্তী এলাকাগুলিতে। দক্ষিণবঙ্গে আজ পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর জেলার কিছু অংশে 70 মিলিমিটার থেকে 200 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। যে কারণে আজ দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে কমলা সতর্কতাও জারি করা হয়েছে। দক্ষিণবঙ্গের মতোই উত্তরবঙ্গের জেলাগুলিতেও বৃষ্টি বাড়তে চলেছে। ইতিমধ্যেই বৃষ্টি শুরু হয়ে গিয়েছে প্রায় সব জেলায়। আগামী 30 তারিখ পর্যন্ত এই বৃষ্টিপাত চলতে পারে উত্তরবঙ্গের জেলাগুলিতেও। আজ জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারের কয়েকটি অংশে ভারী থেকে অতি ভারী, এমনকি অত্যাধিক ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত চলতে পারে দার্জিলিং এবং কালিম্পংয়ে। তাই ইতিমধ্যেই জারি করা হয়েছে লাল সতর্কতা। বাকি উত্তরবঙ্গের সমস্ত জেলাতেই আজ বৃষ্টির এই সিলসিলা জারি থাকবে। চলুন এবার আমরা আবহাওয়া নিয়ে বিস্তারিত পূর্বাভাস দেখে নেই আবহাওয়া মানচিত্রের মাধ্যমে। আমরা এখন চলে এসেছি আজকের আবহাওয়ার লাইভ মানচিত্রে। এখানে আজ আলিপুর আবহাওয়া দপ্তর থেকে পশ্চিমবঙ্গ আবহাওয়া মানচিত্রের মাধ্যমে বিভিন্ন এলাকায় একাধিক রকম সতর্কতা জারি করা হয়েছে। যেমন এই কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি এই সর্বত্রই কিন্তু আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এদিকে কিন্তু সবুজ সংকেত জারি করা হয়েছে। এদিকে বৃষ্টি হলেও তেমন দুর্যোগের কোনো সম্ভাবনা নেই। বাঁকুড়া, তারপর বীরভূম এবং মুর্শিদাবাদ জেলায় আজ ভারী বৃষ্টিপাত চলতে পারে, তাই এখানে জারি করা হয়েছে হলুদ সতর্কতা। অন্যদিকে দেখতে পাচ্ছি আমরা উত্তরবঙ্গের উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদাতেও ভারী বৃষ্টির জেরে হলুদ সতর্কতা আজ জারি থাকবে। উত্তরবঙ্গের কোচবিহার জেলায় আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত চলতে পারে, তাই এখানে জারি করা হয়েছে কমলা সতর্কতা। অন্যদিকে ওপরের দিকের চার জেলা, এই যে যার মধ্যে রয়েছে দার্জিলিং এবং কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, এই সর্বত্রই কিন্তু রয়েছে লাল সতর্কতা। দার্জিলিংয়ের জন্য বলা হচ্ছে আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত চলতে পারে। অন্যদিকে কালিম্পংয়েও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত চলতে পারে। আর আজ জলপাইগুড়ি জেলার জন্য বলা হচ্ছে এখানে আজ ভারী থেকে অতি ভারী এবং প্রচণ্ড ভারী বৃষ্টিপাত আজ চলতে পারে, তাই এখানে থাকছে লাল সতর্কতা। এরপর এই আলিপুরদুয়ারেও সেই একই অবস্থা, ভারী থেকে অতি ভারী বা প্রচণ্ড ভারী বৃষ্টিপাত এখানেও চলতে পারে। তো উত্তরবঙ্গের এই ওপরের দিকের চার জেলার জন্য কিন্তু লাল সতর্কতা জারি করা হয়েছে। এখানে আজ দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে।
আগামীকাল এরপর আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের একাধিক জায়গাতেই সবুজ সংকেত জারি করা হয়েছে, মাত্র দুই একটি জায়গাতে হলুদ এবং কমলা সতর্কতা জারি করা হয়েছে। যেমন দক্ষিণবঙ্গের জন্য কোথাও কোনো সতর্কতা আগামীকাল থাকছে না, তবে আগামীকালও কিন্তু বৃষ্টির পূর্বাভাস রয়েছে, আর কোথাও কোথাও বজ্রবিদ্যুৎও দেখা যেতে পারে এবং সঙ্গে দমকা ঝড়ো হাওয়া। তবে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, বাঁকুড়া কোথাও কিন্তু কোনো সতর্কবার্তা আগামীকালের জন্য আমরা এই মুহূর্তে পশ্চিমবঙ্গ আবহাওয়া মানচিত্রে দেখতে পাচ্ছি না। উত্তরবঙ্গের এই উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদাতেও সবুজ সংকেত রয়েছে, তবে আবার ওপরের দিকের এই 5 জেলায় রয়েছে হলুদ এবং কমলা সতর্কতা। দার্জিলিং, জলপাইগুড়ি এবং কোচবিহার জেলায় ভারী বৃষ্টিপাত হতে পারে, তাই এখানে জারি করা হয়েছে হলুদ সতর্কতা। আর কালিম্পংয়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত চলতে পারে, এখানে থাকছে কমলা সতর্কতা। আলিপুরদুয়ারেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত চলতে পারে, তাই এখানেও থাকছে কমলা সতর্কতা। আজকের পর কিন্তু আগামীকাল থেকে আবহাওয়ার তাও কিছুটা উন্নতি হতে পারে দুই বাংলাতেই। এরপর আমরা আগামী পরশুদিন দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গের জন্য কোথাও কোনো সতর্কতা থাকছে না, উত্তরবঙ্গেও কোথাও কোনো সতর্কতা নেই, সমগ্র পশ্চিমবঙ্গেই থাকছে সবুজ সংকেত। এই ওপরের দিকের 5 জেলায় অন্যান্য জেলাগুলির তুলনায় বৃষ্টির পরিমাণ কিছুটা বেশি থাকলেও উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ উভয় জায়গাতেই কিন্তু আগামী 30 তারিখ পর্যন্ত বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে। কিন্তু আগামী পরশুদিন আমরা কোথাও কোনো সতর্কতা এই বৃষ্টির জন্য দেখতে পাচ্ছি না, বৃষ্টি চললেও তা বিক্ষিপ্তভাবে চলবে। তারপর একেবারে সপ্তাহের শেষের দিকে 29 তারিখ আমরা দেখতে পাচ্ছি ওই দিনও কোথাও কোনো সতর্কতা নেই, সর্বত্রই জারি করা হয়েছে সবুজ সংকেত। 30 তারিখেও আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের ওপরের দিকের জেলাগুলি হোক বা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা, কোথাও কিন্তু কোনো সতর্কতা থাকছে না, শুধু রয়েছে সবুজ সংকেত, যার মানে কোনো সতর্কতা নেই। পশ্চিমবঙ্গের এই দক্ষিণ ভাগেও একই সংকেত আমরা দেখতে পাচ্ছি, সর্বত্রই সবুজ হয়ে রয়েছে, যার মানে এখানেও কোনো দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকার সম্ভাবনা নেই 30 তারিখ। তো মোটামুটি আগামী পরশুদিনের পর থেকে আমরা পশ্চিমবঙ্গের সর্বত্রই কিন্তু সবুজ সংকেত দেখতে পাচ্ছি। কিন্তু এই সবুজ সংকেত মানে যে একেবারেই বৃষ্টি হবে না এমনটা নয়, বৃষ্টির সম্ভাবনা জারি থাকবে দুই বঙ্গের একাধিক জায়গায়। ছিটেফোঁটা বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টিপাত চলতে পারে, আর কোথাও কোথাও সামান্য সময়ের জন্য ভারী বৃষ্টিপাত হলেও তা বেশিক্ষণ স্থায়ী হবে না। আর এই সময়ে পশ্চিমবঙ্গের তাপমাত্রা স্বাভাবিকের আশেপাশেই থাকবে, তাপমাত্রা খুব একটা বৃদ্ধি পাবে না উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ উভয় জায়গাতেই। তো আপনি কোথা থেকে দেখছেন এই আবহাওয়ার পূর্বাভাস এবং সেখানে কেমন রয়েছে আবহাওয়া অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটায় একটি লাইক করবেন আর পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ খবরগুলিকে সবার আগে দেখার জন্য এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।